আসসালামু আলাইকুম, আমি আপনাদের একটা বটের লিঙ্ক দিচ্ছি কীভাবে স্টার আর্ন করবেন। তো তার জন্য আপনারা বোটটা লিঙ্কটার উপর ক্লিক করবেন, তারপর স্টার্ট করবেন। স্টার্ট করার সাথে 2 স্টার বোনাস পেয়ে যাবেন। তো এরকম অটোমেটিক আসবো। তো আপনাদের কিছু এগুলো কিছু লেখা দেখার দরকার নেই, আপনারা শুধু যে এই লেখাগুলো দেখবেন। উপরে এই জায়গায় ক্লিক করবেন, জয়েনে চাপ দিবেন, তারপর ব্যাক দিবেন, টিক চিহ্ন দিবেন, একটা কাজ কমপ্লিট। আবার ওপেন দিবেন, জয়েন দিবেন, টিক চিহ্ন, আরেকটা কমপ্লিট। এভাবে কাজ কমপ্লিট করবেন। তো আমি কয়েকটা দেখাই। জাস্ট জয়েন করবেন, অটোমেটিক যে কাজ দিতেছে। স্টার্ট দিছি, টিক চিহ্ন, সেটা আমরা ওপেন করি নাই। সেটা না হলে নিচেরটা দিবেন, যদি আপনার না হয় কাজ তো নিচেরটা একবার নিচেরটা দিবেন, কাজ চেঞ্জ হয়ে যাবো। ওই সেম কাজই, তো নিচেরটা দিয়ে দিলাম। মানে বট আসুক আর চ্যানেল আসুক, জয়েন করবেন, স্টার্ট করবেন, টিক চিহ্ন দিবেন, কাজ হইতে আছে। তো এই যে দেখেন একটা লেখা আছে, মানে আর কাজ নাই। তো কাজ না থাকলে যে স্টার অপশন যেটা, এটার মধ্যে চাপ দিবেন, যে দেখেন কাজ দিছে আবার কমপ্লিট, আবার চাপ দিবেন, যে আবার দিছে। মানে প্রথমে একটা কতগুলো করার পরে কাজ শেষ হয়ে যায়। তো আবার এইভাবে কাজ করতে হয় কয়েকটা।
যখন এই যে এটার উপরে তো দেখালাম আমি কতগুলো কাজ করে, যখন আপনার এই যে এই অপশনটার উপর চাপ দেওয়ার পরে যখন এই যে লেখাটা আসবো তখন মনে করবেন যে আর কাজ নাই। তো এখন এই যে কাজ চলতে আছে, এইটুকুই কাজ করবেন আপনারা শুধু। আর তারপর ব্যালেন্স চেক দেওয়ার জন্য এই যে বাক্স যেটা আছে এটাতে ক্লিক করবেন। এই যে দেখেন আমার মানে এখন বট স্টার্ট করে 2 স্টার বোনাস পাইছি, আর 3 স্টার 25, 3.25 স্টার আমার ওই যে ফলো করা হয়েছে। তো এভাবে আপনারা করতে থাকেন। আর সবসময় কাজ থাকে না, কত কয়েকটা করার পরে কাজ চলে যায়।